আজকে এই রান্নাটি আমরা ভিন্নভাবে রান্না করেছি। আর এভাবে খাসির মাংস রান্না করলে খাসির মাংসের যে একটা গন্ধ থেকে যায় সেটা কিন্তু আর থাকবে না। আর এইদিকে আমার মা অন্য অন্য কিছু রান্না করার জন্য সব কিছু রেডি করছিল। আর খাসির মাংসটাও এইদিকে হয়ে গিয়েছিল, কি সুন্দর একটা কালার হয়েছিল। এভাবে রান্না করে আপনারাও ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ইদানিং এত একটা অবস্থা গিয়েছিল, তো গতকালকে তো আমি ভিডিও দিইনি, আজকে দিয়েছি। তো গতকালকে যে ভিডিও দিইনি তার কারণ হলো আমি গতকালকে একটু আমরা সবাই একটু অন্যরকম পরিস্থিতিতে ছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সবাই অনেক ভালো আছি। তো এদিকে দেখতেই পারছেন রান্না করার জন্য আমরা এখানে জিরা বেটে তারপর কাঁচা জিরা বেটে নিয়েছি শুকনোভাবে। আর এদিকে চুলাও ধরানো হয়েছে। আর আজকের এই মাংস রান্নাটা আমরা একটু ভিন্নভাবে রান্না করব, পাশাপাশি আমাদের অন্যান্য রান্না হচ্ছিল। আর এইদিকে এই যে আস্ত একটা জয়ফল, সেটা আমি এখন ভেঙে দিব। এই জয়ফলটা আর জয়ত্রীটা দিলে কিন্তু মাংসের স্বাদটা অনেকটা বাবুর্চিদের মতো হয়ে যাবে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আর এই তো আমি অল্প একটা জয়ফল থেকে অল্প একটু জয়ফল নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। আর সাথে জয়ত্রী, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ সব কিছু একটু একটু করে দিয়ে দিয়েছি। আর আমরা তো গুঁড়ো মশলা, গুঁড়ো গরম মশলাটা সেটা তো অবশ্যই দিব। আর এইদিকে টক দই পাইনি বলে আমি একটা ছোট একটি দই কিনে এনে দিয়ে দিয়েছি। এই দইটার দাম বিশ টাকা, অনেকেই হয়তো চিনেন। তো এই তো এইদিকে দেখতে পারছেন যে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এদিকে ধনে গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো, মরিচের ফাঁকি, তারপর হলুদের গুঁড়ো সব কিছু একে একে দিয়ে দিচ্ছি, লবণ। আর একটু গরম মশলা মশলা গুঁড়ো দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো মাংসগুলো ভাস সরি এখানে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হলেই আমরা মাংসটা দিয়ে দিব। আর এইভাবে মাংস রান্না করলে কিন্তু আপনাদের যে খাসির মাংস রান্না করা, অনেকেই আছে যে খাসির মাংস থেকে গন্ধটা বের হয় দেখে সেটা খেতে পারে না, খাসির মাংসটা অনেকেই এই জন্য অপছন্দ করে। কিন্তু সঠিকভাবে রান্না করলে কিন্তু যারা না খায় তারাও খেতে পারবে। আর আমিও কিন্তু খাসির মাংসটা তেমন পছন্দ করতে করতাম না। তো এভাবে আজকে রান্না করে মানে আমি নিজেও এতটা আমার ভালো লেগেছে যে আমি কি বলবো, আমার আরও খেতে ইচ্ছে করছিল। যখন ভাত খেয়েছিলাম তখন আরও খেতে ইচ্ছে করছিল। আর এভাবে খাসির মাংস রান্না করলে আসলে অন্যরকম একটা স্বাদও পাওয়া যায়, আর গরুর মাংসের থেকেও বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, বাট আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। আর এইদিকে মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়া হবে। যত ভালো করে কষানো হবে মাংস খেতে কিন্তু তত ভালো লাগবে। যতক্ষণ না তেল উপরে ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাংসগুলো কষানো হবে। আর এদিকে আমার মা অন্যান্য রান্না করার জন্য মাছগুলো ভালো করে হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছে, এগুলো ভাজবে।
আর এগুলো টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে। আর আমাদের সাইরা সামিরা কিন্তু ভীষণ রকমের বিরক্ত করছিল, ওরা তো আমাদের কাজে একটু পরপরই বাধা দেয়। আমার যে কি পরিমাণ কষ্ট হয় ভিডিও করতে মাঝে মধ্যে, কারণ ওরা অনেকটাই সমস্যা করে। ওরা মনে করে এই জায়গাটি ওদের খেলার জন্য বানিয়েছি, তাই ওরা সবসময় এই জায়গায় খেলা করতে পছন্দ করে। মনে করে যে এটা একটা বাইরে যে জায়গাটা, এই জায়গাটি ওদের খেলার জন্যই। তো সব প্রায় সময় ওরা এসে এখানে বসে থাকে, খেলা করে। তো এই জায়গায় বসে থাকতেই সবচেয়ে বেশি পছন্দ করে। শুধু ওরা না, আরও অনেকেই আছে যে এই জায়গাটি অনেক পছন্দ করে, এসে বসে থাকে, বসে অনেক ভালো লাগে সবার নাকি, এই জন্য বসে থাকে। আর এইদিকে আমি সায়রা থেকে চিপস নিয়ে খাচ্ছিলাম। ভাগ্নিদের কাছ থেকে চিপস নিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। নিজের একটা চিপসের প্যাকেট নিয়ে খেতে যতটা না ভালো লাগে, তার চেয়ে বেশি ভালো লাগে ছোট বাচ্চাদের থেকে চিপস খেতে। তো এই তো মাংস কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর এটা পানি আমি বেশি দেইনি, কারণ মাংস অলরেডি কষানোর সময় কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। এদিকে আমি ঢ্যাঁড়স কেটে নিচ্ছি ঢ্যাঁড়স ভাজি করার জন্য। এদিকে মাংস হতে হতে ভাবলাম যে আরেকটা কিছু হয়ে যাক, আর ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছি। আর এই ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে রান্না হচ্ছে, আর আমরা অল্প একটু ঢ্যাঁড়স ভাজি করব, বেশি করব না। আর মাছিগুলো কিন্তু অনেক বিরক্ত করছিল রান্না করার সময়। মাছি যে কী পরিমাণ বিরক্ত করে, যেহেতু এটা বাইরে মাছি বিরক্ত করবে এটা স্বাভাবিক। আর এইদিকে মাংস হচ্ছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর, আর স্মেলটা অনেক সুন্দর বের হয়েছিল। এখানে আমরা শেষে ওঠানোর আগে কিন্তু কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খান তেমন মরিচের গুঁড়ো বা কাঁচামরিচ দিতে পারেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। এই খাসির মাংস বা মাটন বলেন আপনারা যেটাই বলেন, কালারটা দেখতে পেরেছেন, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। মাংসগুলো এত সফট হয়েছে, টক দই বা এই বিশ টাকা দামের একটা দই দিয়ে আপনারা চাইলেও এই মাংসটি রান্না করতে পারেন, খুবই মজা লাগবে। বাবুর্চিদের মতোই একটা স্বাদ আসবে। ঝালটা কিন্তু একটু বেশি দিলে আরও ভালো হয়। আর যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটিতে সবাই একটি সাবস্ক্রাইব করে আসবেন।